আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে একটা দেশ বা একটা জাতি বা একটা অঞ্চলে যখন যে কোনো মহামারী, সেটা বসন্ত হোক, কলেরা হোক, করোনা ভাইরাস হোক, যে কোনো মহামারী যখন আসে বা একটা গোষ্ঠীর উপরে যখন আল্লাহর একটা লানত বা একটা গজব নাজিল হয়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কোন দোয়াটি শিখিয়েছিলেন, এই দোয়াটি আজকে আপনাদেরকে শেখাবো, যেটা করোনা ভাইরাস থেকে মুক্তির দোয়া হিসাবে বর্তমানে পরিচিত। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে এখন আপনারা সেই দোয়াটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা দোয়াটি আমার সাথে মুখস্থ করে নেবেন এবং খাতায় লিখে নেবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর কাছে দোয়া করবেন এবং এই দোয়াটি নামাজের ভিতরে আপনারা পড়বেন। তাহলে আশা করা যায় যে আল্লাহ আল্লাহর গজব বা আল্লাহর যে রাগ ক্ষোভ অনেকটাই দূর হয়ে যাবে এবং আমাদের বাংলাদেশ সহ সারা বিশ্বে যে করোনা ভাইরাস মহামারী রূপ ধারণ করেছে, এই করোনা ভাইরাস মহামারী থেকে আমরা এই দোয়ার মাধ্যমে পরিত্রাণ পেতে পারি ইনশাআল্লাহ। তো দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল বারাসি অল জুনুনি অল জুজামি অমিন সাইল আসকম। আমি আবারও পড়ছি, প্রিয় দর্শক শ্রোতা, সকলে মনোযোগ দিয়ে শুনুন এবং বেশি বেশি করে এই দোয়াটি শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, সকলেই কান খাড়া করে দিয়ে মনোযোগ দিয়ে দোয়াটি শুনুন। আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল বারাসি অল জুনুনি অল জুজামি অমিন সাইল আসকম। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করব এবং সারা বিশ্বব্যাপী বাংলাদেশ সহ সারা বিশ্বের প্রত্যেকটা মানুষের জন্য, মুসলিম নরনারীদের জন্য আমরা হাত তুলে দোয়া করব এবং এই দোয়াটি আমরা বারবার পাঠ করব, বারবার তেলাওয়াত করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি শেখানোর মাধ্যম দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে যদি কোনো অঞ্চলে, কোনো এলাকায়, কোনো গোষ্ঠীর উপরে আল্লাহ কোনো ধরনের মহামারী দেয়, তখন আমরা এই দোয়াটি পাঠ করে সেই মহামারী থেকে আমরা কি করতে পারি, পরিত্রাণ পেতে পারি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। আল্লাহ কখন একটা অঞ্চল, একটা জাতির উপরে গজব নাজিল করে? যখন আল্লাহ সেই জাতির কার্যকলাপে, সেই জাতির আচার ব্যবহারে অসন্তুষ্ট হয়ে যায়, বিরক্তি হয়ে যায়, তখনই আল্লাহ ক্ষোভ, রাগ বশবর্তী হয়ে তখনই আল্লাহ কি করে, আল্লাহর গজব সেই জাতির উপরে নাজিল করে। সেটা হতে পারে কলেরা, ডায়রিয়া, এই যে যেমন বাংলাদেশে সারা বিশ্বে চলতেছে করোনা মহামারী, তো এটাও একটা আল্লাহর গজব। তো আমরা এর জন্য কি করব? আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব, আল্লাহর কাছে আত্মসমর্পণ করব, আল্লাহর কাছে ইস্তেগফার করব, আর বেশি বেশি এই যে দোয়াটি শেখালাম এই দোয়াটি পাঠ করব। এর সাথে আমরা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা পাঠ করব, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি ভিডিওটি শেয়ার করে সকল মাধ্যমে ছড়িয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাস্ক পরবেন, সামাজিক দূরত্ব বজায় রাখবেন এবং ঘরে থাকবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।